আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহাজ্জুদ নামাজ পৃথিবীর ভিতরে ফরজ নামাজের পরে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হাদিস শরীফে বলেছেন, আফদালুস সলাতি বা'দাল মাফরুদাহ সালাতুল লাইল। সম্মানিত দর্শক ও শ্রোতা, সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে ফরজ নামাজের পরে তাহাজ্জুদ নামাজ। ওই সময় আশেক আর মাশুকের একান্তই কথোপকথন চলে। ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো বান্দা যদি রোনা জারি করে, নামাজ পড়ে, দোয়া করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়টাতে এই দোয়াগুলোকে ফেরত পাঠায় না, খালি হাতে ফেরত দেয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সাহাবায়ে কেরাম এবং নবী এবং রাসূলগণ কিন্তু এই নামাজটাকে নিজেদের উপর প্রায় ফরজ করেই নিয়েছিলেন। বিশেষ করে নবী এবং রাসূলগণ কিন্তু অবশ্যই তাদের জন্য এটা ফরজের মতোই ছিল, তাদের অবশ্যই অবশ্যই এই নামাজটা পড়তে হতো। আপনি যে কোনো বিপদ আপদে পড়ে গেছেন, অর্থনৈতিক কষ্টে আছেন, আপনি যে কোনো ধরনের সমস্যায় আছেন, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই সমস্যাগুলো দূর করে দিবেন, আপনার হাজতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে নেবেন। তাহাজ্জুদ নামাজ সাধারণত আপনাকে রাত 12টার পর থেকে নিয়ে, অর্থাৎ শেষ রাতে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। রাতের 3 ভাগের 1 ভাগের শেষের ভাগটা আপনি যখন ফজরের আজান দিবে তার কিছুক্ষণ আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় বা ওয়াক্ত থাকে। এই সময়ে একদম আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আকাশে এসে বান্দাকে ডাকতে থাকেন, কে আছো আমার কাছে, আমার কাছে রিজিক চাবে, আমি তাকে রিজিক দান করব। কে আছো আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছে আমার কাছে হায়াত চাবে, কে আছে আমার কাছে বিবাহ চায়, ভালো কন্যা চায়, কালো ভালো পাত্র চায়, পাত্রী চায়, সব আমি ব্যবস্থা করে দিব। কে আছো ঋণগ্রস্ত, সমস্ত ঋণগুলো আমি এবার দূর করে দিব। এভাবে কিন্তু ফজর পর্যন্ত কিন্তু ডাকতেই থাকে, ডাকতেই থাকে। যারা চাওয়ার মতো চাইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তাদেরকে দান করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য উলামায়ে কেরাম, আল্লাহর অলিগণ একটি দোয়ার কথা বলেছেন। ওই আল্লাহ পাকের ইসিম আছে 99টি, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত আছে। ঠিক তেমনিভাবে একটি নাম হলো ইয়া ওয়াহাবু। ইয়া ওয়াহাবু এই নামের অর্থ হলো হে দাতা বা দানশীল। এই নামে আল্লাহ পাককে ডাকলে আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন এবং দান করে থাকেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা এই দোয়াটা শুনে নেই, জেনে নেই কোন দোয়াটা আপনি সেজদায় পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যা চাবেন তাই দিবে, আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন এবং আপনাকে অর্থনৈতিকভাবে অঢেল অঢেল ধন সম্পদ আল্লাহ পাক আপনাকে দান করবেন। দুনিয়াতে এবং আখেরাতে দুই ক্ষেত্রে আপনাকে সফল কাম করবেন। দুনিয়াতে যারা চাকরি পাচ্ছেন না, এই দোয়াটা পড়ে আপনি দেখুন না, চাকরি ইনশাআল্লাহ পাবেন। দুনিয়াতে আপনি না খেয়ে আছেন, টাকা পয়সা কিচ্ছু নেই, আপনি অভাবগ্রস্ত অবস্থায় আছেন, আপনি এই দোয়াটা পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কিন্তু আপনার এই ডাকে সাড়া দিবেনই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন আয়াতটা কি বা এই দোয়াটা কি? এই দোয়াটা হলো এই, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। অথবা শুধু এইটুকু পড়তে পারেন, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, এটুকু পড়তে পারেন। এটার অর্থ কি জানেন? ইয়া ওয়াহাবু হাবলি, হে দাতা, হে দানশীল, হাবলি আমাকে দান করুন, মিন নি'মাতিদ দুনিয়া, দুনিয়ার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতগুলো আমাকে দান করুন, ওয়াল আখিরাহ, এবং আখিরাতের নিয়ামতগুলো দান করুন, ইন্নাকা আনতাল ওয়াহাব, নিশ্চয়ই আপনি দাতা। তো এইটা চেয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক দান করবেন। এই দোয়াটা কিন্তু খুবই খুবই পরীক্ষিত, আমি নিজেও এটা পরীক্ষা করেছি। আপনি সেজদার ভিতরে গিয়ে তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ে আপনি আল্লাহর কাছে চান, 2 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাবেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আপনাকে দান করবেনই ইনশাআল্লাহ। প্রত্যেকটা সেজদায় গিয়ে গিয়ে আপনি ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরা ইন্নাকা আনতাল ওয়াহাব। তাহাজ্জুদের নামাজ শুধু 2 রাকাত নয়, আপনি 2 2 2 রাকাত করে এভাবে আপনি 8 রাকাত, যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন, তবে সর্বনিম্ন আপনি 2 রাকাতই পড়তে হবে, সেজদায় গিয়ে পড়বেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়াটা অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।